এখন বিদ্যা শিক্ষার জ্ঞান এক নয়, বিদ্যা বুদ্ধি মাথায়, আমি বহুবার বলেছি, জ্ঞান থাকবে সিনায়, জ্ঞান সেটা নূর। ইলমে হাইওয়ানি পশুর জ্ঞান, ইলমে মালকানি ফিরেশতার জ্ঞান, ইলমে মালকানি ফিরেশতার জ্ঞান, ইলমে শয়তানি শয়তানের জ্ঞান। আমরা যে মুসলমান দাবি করছি, আমরা আসলে মানুষ কতটুকু হয়েছি? মানুষ হওয়ার পর যে মুসলমানের যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্যের নাম, মানুষের বৈশিষ্ট্যের নাম হচ্ছে মুসলমান। আমার দলিল কি? কোরআন শরীফ। আর কোরআন শরীফের নির্যাস হচ্ছে মাইজভাণ্ডারী দর্শন, যেটা বেলায়তে মোতলাকা। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি কোরআন শরীফের দুটা নামের সাথে আল্লাহর নাম সংযুক্ত দেখি, একটা রসুল আল্লাহ, একটা অলি আল্লাহ। এটা কি রসুলুল্লাহ আল্লাহর প্রকাশ, অলি আল্লাহ রাখার প্রকাশ? এইটা আমরা বুঝতেছি না যে আল্লাহকে পেতে হলে অলিয়ার কাছে যেতে হবে, আর অলিয়া চিনতে হবে। অলিয়া না চিনে যদি আমি দেউলিয়ার কাছে যাই, তাহলে আমার তো এই অবস্থা হবে, সে যে গুজে বসে রয়েছে যে অলিয়াকে চিনা যাবে তার কর্মগুণে। এগুলা আমরা মাওলা হুজুর মাইজভান্ডারি কেবলা কাবার গুণাবলীর বিকাশ হচ্ছে যেগুলা গেল। তাহলে তাওহীদে আসতে হবে। তাওহীদ বুঝিল যেই কামেল বনিল সেই। তৌহিদ বুঝ তৌহিদে তৌহিদ বুঝিল যে কামেল বনিল সেই। তৌহিদে পাইবে খুদা ওজুদে মজুদ, তৌহিদে বুঝিতে পারে খুদার কুদরত। তৌহিদ ছাড়া কিছু নাই। এক আসতে হবে অন্তরে, বহুত্ববাদের কোনো স্থান নাই বিভ্রান্তি ছাড়া। যাই হোক, তৌহিদ আর মারফতের কথা ডক্টর জামি সাহেব বলেছে সুন্দর করে। এটা থাকলে আমরা তার তার কাছে যে তৌহিদ আছে, সে যে খোদার প্রতি অনুরক্ত হয়েছে, তাকে চিনব কি করে? তার মধ্যে থাকতে হবে আদব এবং শিষ্টাচার। দ্বিতীয় নম্বর পয়েন্ট। প্রথম তৌহিদ আর মারফত, দ্বিতীয় হচ্ছে আদব ও শিষ্টাচার। তৃতীয় হচ্ছে যে আদব শিষ্টাচার। তো এখন কেউ কারো থেকে উদ্দেশ্য হাসিল করার জন্য তো খুব শিষ্টাচার দেখাচ্ছে, রাজনৈতিকভাবেও আমরা দেখছি, সামাজিকভাবেও, সে শিষ্টাচার না। তাহলে তার শিষ্টাচার যে সঠিক কিনা বুঝতে হলে আমাদের চাইতে হবে সততা ও আমানতদারি। সে কতটুক সৎ, সে কতটুক আমানত রক্ষা করতে পারে। তাহলে তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে, চাইতে যদি চাই তাহলে আমাদেরকে অর্জন করতে হবে ধৈর্য এবং সহনশীলতা। ধৈর্য এবং ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ সাবেরিনদের সাবেরিনদের সাথে থাকেন। তাহলে আমার মধ্যে কি এক আল্লাহর প্রতি ভরসা? তো মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা। গাউসিদানের প্রেম সাগরে ইমান রত্ন ভেসে যায়। কোন রত্ন? খানসমপুরি খোলাফায়ে কেন কোন ধনের জন্য বলেছেন? আমরা চাই কি চাইতে যাই। এখন রওজা শরীফের সামনে একটা গ্লাস দিয়েছে, আমি বলবো না এখানে কি লেখা আছে, আপনারা দেখবেন, শানশাহ ভান্ডারের। তারপর আমাদের এগুলা চার নম্বর গেল। পাঁচ নম্বরে জ্ঞান অর্জন ও শিক্ষার প্রতি আগ্রহ। এখন বিদ্যা শিক্ষার জ্ঞান এক নয়। বিদ্যা বুদ্ধি মাথায়, আমি বহুবার বলেছি, জ্ঞান থাকবে সিনায়, জ্ঞান সেটা নূর। ইলমে হাইওয়ানি পশুর জ্ঞান, ইলমে মালকানি ফিরেশতার জ্ঞান, ইলমে মালকানি ফিরেশতার জ্ঞান, ইলমে শয়তানি শয়তানের জ্ঞান, আর ইলমে হক্কানি রব্বানি যদি পেতে চায় খুদার পরিচয়, তাহলে অবশ্যই যার কাছে আছে তার কাছে যেতে হবে আমাকে। তাহলে এই জ্ঞান হবে সিনা, সেটার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে আমরা কোরআন গ্রন্থ পেয়েছি, সূরা আশ-শুরার তেরো তেইশ নম্বর আয়াতে করিমে আছে। আমি বারবার বলি, আমি বিনিময়ে কিছু চাই না, চাই শুধু আমার আহলে বায়াতের মুআদ্দাত। এই মুআদ্দাত শব্দের মধ্যে এই সমস্ত পয়েন্টগুলো রয়ে গেছে। বিশ্বাস, আনুগত্য, একক বিশ্বাস, আনুগত্য, ভালোবাসা, উৎসর্গ এবং সৎচিন্তা, সৎকর্ম, সমস্ত কিছু মুআদ্দাতের মধ্যে রয়েছে। ছয় নম্বর হচ্ছে পবিত্রতা ও পরিচ্ছন্নতা। পবিত্রতা মানে কি? কাপড় চোপড় পরিষ্কার করে আসলাম এটা না। আমার পবিত্রতা প্রমাণ হবে আমার গুণাবলীর মাধ্যমে। আমি কতটুক মানুষ হয়েছি সেটা আমার কর্মগুণে প্রকাশ হবে। আমার এই বেশি ভাষা শিখেছি, বেশি বিদ্যা শিখেছি বা অনেক কথা বলতে পারি, সেটা দিয়ে হবে না। সেটা যে আমি অর্জন করলাম সেটার ফল আমিও কতটুকু উপকৃত, আমি অন্যেরও কতটুকু কল্যাণ বয়ে আনছি সেটা। তারপর আসছে যে যে আমি আল্লাহর প্রতি কতটুকু কৃতজ্ঞ। যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি, তা আল্লাহ আমাকে নির্ধারণ করে দিয়েছেন কি। আজকে আমি জানাজার নামাজে সেটা বলেছি যে শুধু সালাতের কথা চলতেছে। ওয়ায়ুকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তৃতীয় নম্বর আয়াত সূরা বাকারার কন্ডিশন, তোমার যা কিছু আছে তা থেকে দান করো। এখন শুধু নামাজের দিকে ডাকতেছি। এই যে এখানে বক্তব্য এসেছে হকুল্লাহ আর হকুল ইবাদ, তো হকুল ইবাদ কি? আমার যা সম্পদ আছে সেখান থেকে আমাকে আল্লাহ রাব্বুল ইজ্জত যেটা বলেছেন সেটা কতটুকু আমি আমার সাথীদেরকে দিচ্ছি, মানুষের জন্য আমি কি করে যাচ্ছি? শুধু আমি তো ভোগবাদী চিন্তা নিয়ে আসি আর মানুষের ধন সম্পদ লুটতরাজ করে কপাল দাগ করছি। দেখেন লুটেরারা কারা, এরা তো নামাজি। যাই হোক, আমি আর সেই বিষয়ে যাচ্ছি না। এবার আসছে যে অন্যের প্রতি দয়া ও সহমর্মিতা। অন্যের প্রতি অর্থাৎ আমার অন্যের প্রতি কতটুক আমি সহমর্মী এবং দয়া আছে, এটাই হচ্ছে মাইজভান্ডারী বা ইসলাম যদি আমি অনুসরণ করি, ধর্ম যদি সে যে ধর্মের হোক হবে হোক, সে যদি এক সৃষ্টিকর্তাতে বিশ্বাস করে, তার এই বৈশিষ্ট্যগুলো অর্জন করতে হবে। এটার জন্য চেষ্টিত থাকতে হবে, পয়েন্ট আউট, যেটাকে আমাদেরকে সপ্তকর্ম পদ্ধতি দেওয়া হয়েছে, আনকন্ডিশন। আনকন্ডিশন একটি হচ্ছে স্রষ্টা নির্ভরতার, স্রষ্টার প্রতি সন্তুষ্ট থাকার, আর সন্তুষ্ট থাকতে হলে আমাকে কি প্র্যাকটিস করতে হবে, সাইটটি হচ্ছে, তিনটি হচ্ছে সেটা, সাইটটি হচ্ছে সেটা। তো আমি কতটুকু প্র্যাকটিসে আছি? ইমান হচ্ছে আমাদের বিশ্বাস, ঠিক করলাম। ইসলাম হচ্ছে কিন্তু আমাদের প্র্যাকটিস। আমি যেটা ইসলাম বুঝি এটা হচ্ছে ইমান, এটা হচ্ছে ইসলাম। এটাতে আমি কতটুকু আছি, অর্থাৎ আমি যে নামাজ পড়তেছি, নামাজ না সালাত, রোজা, হজ, যাকাত, সবগুলো আমার প্র্যাকটিস। দেখুন আমরা ইমান সবাই আল্লাহর শাসন সবাই বলতেছি, এগুলা এদিকে যাচ্ছি না, কিন্তু আসলে আমরা যে মুসলমান দাবি করছি, আমরা আসলে মানুষ কতটুকু হয়েছি? মানুষ হওয়ার পর যে মুসলমানের যে বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্যের নাম, মানুষের বৈশিষ্ট্যের নাম হচ্ছে মুসলমান। লোকনাথ একটি কথা বলেছেন, যার ষোলো আনা ইমান সে মুসলমান। তোমরা মুসলমান না হইয়ে মৃত্যুবরণ করেন, একটি মাত্র আয়াত আছে, আমাদের জামি সাহেব আবার আলেম, একটি মাত্র আয়াত কোরআন শরীফে, আমি ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, একটি মাত্র তোমরা মুসলমান না হইয়ে মৃত্যুবরণ করো না, এটার অপপ্রচার। মুসলমান মাইনে অর্থাৎ আল্লাহ যে আছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তার প্রতি পুনঃ আনুগত্য স্বীকার না করে তোমরা মৃত্যু বরণ করিও না। এখন আমরা মুসলমান হয়েছি পোশাকে। তো যাই হোক, আমি এই গুণাবলী চর্চার মাধ্যমে সন্তানকে আদর্শ মানুষ রূপে গড়ে তোলা সম্ভব। মা আর বাবা, এটি শুধু পারিবারিক নয়, বরং সামাজিক ও আর্থিক উন্নয়নের পথ। আজকে জ্যোতি ফোরামের আমি বুঝাতে পারছি ওনাদের বক্তব্যগুলোর সার্থত্ব আসছে, এমন সুন্দরভাবে আপনাদের হৃদয়গ্রাহী কথাগুলো বলেছেন। আমাদের কাজ হচ্ছে মেসেজ থ্রো করা, কে কতটুকু গ্রহণ করেছেন, কে কতটুকু গ্রহণ করে ধারণ করবেন, সেটা বাস্তবায়ন করবেন, সেটা মওলার ব্যাপার আর আপনাদের ব্যাপার।
তাহলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি যে সবার সাথে এক হয়ে আছি, সেটা কি আমার নাকি আল্লাহ রসুলের? তাহলে পেলাম কোথায়? মাইজভান্ডার দরবার শরীফে। আমার দলিল কি? কোরআন শরীফ। আর কোরআন শরীফের নির্যাস হচ্ছে মাইজভান্ডারী দর্শন, যেটা বেলায়েতে মোতলাকা, এটা essence of Holy Quran. Quite impossible to realize something watching the external side of Holy Maizbhandar Sharif. আমরা মাইজভান্ডার শরীফ গ্রামে গিয়ে যাই, গিয়ে আমরা বলি যে আমরা মাইজভান্ডার শরীফে গিয়েছি। এক এই কথা বলে আমি আমি সামারাইজ করে দিচ্ছি যে এখানে জ্ঞানের স্তর একটা বললাম। আমার যে জ্ঞানের লেখা আছে সেখানে তিনটা আমি জিনিস করেছি, একটা প্রথাগত জ্ঞান, একটা প্রজ্ঞা, আর একটা হচ্ছে সজ্ঞা। প্রথাগত জ্ঞান আমরা মা বাবা, ইনস্টিটিউশন বিভিন্নভাবে আমরা পাচ্ছি বিদ্যা শিক্ষার মাধ্যমে। প্রজ্ঞাটা আমাদের আসতেছে যে প্র্যাকটিক্যাল লাইফ থেকে। একটা ঘটনায় আমি সাক্ষী হলাম, সেটা আমার মনে রয়ে গেল। আরেকটা ঘটনা যখন দেখছি, আমি তো ওই ঘটনা আগে দেখেছি, এটার এইভাবে সমাধান হয়েছে, এটার ওইভাবে সমাধান হবে।